আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব মহামারী থেকে রক্ষা পাওয়ার জন্য অনেক পরীক্ষিত কোরআন এবং হাদিসের আলোকে একটা ওজিফা। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো শহরের মধ্যে, এলাকার মধ্যে, গ্রামের মধ্যে, বাড়ির মধ্যে যদি মহামারী প্রকট আকার ধারণ করে, এক কথায় আমি বোঝাতে চাচ্ছি যদি মহামারী বেশি হয়, তেমন মহামারী যদি বেশি হয়, তো সেক্ষেত্রে আপনি মহামারী থেকে বাঁচার জন্য এই আয়াতটা পাঠ করতে পারেন। মহামারীর সাথে সাথে বালা মুসিবতও দূর হবে। যখনই আপনার নিজের আশঙ্কা হবে যে আমার উপর মহামারীর আশঙ্কা হচ্ছে, শুধুমাত্র এই আয়াতটা সকালবেলা একচল্লিশ বার, সন্ধ্যাবেলা একচল্লিশ বার পাঠ করার পরে ফু দিবেন শরীরের মধ্যে। এই আমলটা কারো বানানো আমল না, সরাসরি সূরাত মারিয়াম থেকে এই দোয়াটা, এই আয়াতটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া ثم ننجي الذين اتقوا ونذر الظالمين فيها جثيا وإذا تتلى عليهم آياتنا بينات قال الذين كفروا للذين آمنوا أي الفريقين خير مقاما وأحسن نديا। এটা যার আমল তাকে নিজেকেই করতে হবে। এই আমল একজন আরেকজনকে করে দেবে এর কোনো নিয়ম নাই। যার আমল সে নিজে সেফটির জন্য তাকেই করতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।